বিশ্ববিদ্যালয়ে যখন গোলাম আজম, দেলোয়ার হোসেন সাঈদি, সালাউদ্দিন কাদের চৌধুরীদের ছবি প্রদর্শন করা হয়েছে, ছাত্রদল অফিসিয়ালি নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন। ছাত্রদলের সেক্রেটারি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাঠে শিবির অপবিত্র করেছে। তো সংসদকে যে আপনারা প্রথম অপবিত্র করলেন জামাতকে সংসদে নিয়ে, সেটার জন্য কি আপনারা ক্ষমা চাইবেন না? যে শামসুজ্জামান দুদু সাহেব বলছেন যে জামাত ইসলামকে ক্ষমা চেয়ে আগামী নির্বাচনে আসতে হবে। তো জামাত যদি ক্ষমা চায়, এটা না, আমি একটু যে জামাতকে ক্ষমা চাইতে বলা হচ্ছে, যখন আপনারা জামাতকে মন্ত্রী বানিয়েছিলেন, যখন জামাতের দুজনকে মন্ত্রী বানিয়েছিলেন, তখন কি ক্ষমা চাওয়ার বিষয়টা বলেছিলেন যে আপনি আগে ক্ষমা চান তারপর আপনাদেরকে মন্ত্রী বানাবো?
এখন কেন বলে? আপনি যখন তারেক রহমানকে নিয়ে আপনি গালি দিবেন না, বলা হবে
বা তারেক জিয়াউর রহমান সাহেব যখন নাগরিকত্ব দিলেন গোলাম আজমকে, তখন কি বলেছেন যে আপনি ক্ষমা চান তারপরে আপনাকে বাংলাদেশে ঢুকতে দিব?
এটা তো কথার পরিপ্রেক্ষিতে। আমি যেটা মনে করি যে সেখানে আমার শ্রদ্ধাভাজন মামুন ভাই বলছে, আমি সুযোগ পেলে আমি আমাদের সাত্তার সাহেবকে বলবো যে আপনি এটা একটা আবেদন আকারে বা জানাতে পারেন দুদককে। পাশাপাশি আমি তারেককেও বলবো, ভিপি নূরকেও বলবো। ভিপি নূরের সাথে কালকে একটা প্রোগ্রামে, একই প্রোগ্রামে ছিলাম। আর এখন সেটা আমি বলবো এবং আমি মনে করি যে অবশ্যই এর একটি তদন্ত বা যেটা উনি বলছে যে এনকোয়ারি, এটা হওয়া উচিত। এবং পাশাপাশি আপনারা কিন্তু জানেন যে আমি তিনজন সাংবাদিকের কাছে শুনেছি, তারা তাদের পেজে এসে লাইভে বলেছে, তার মধ্যে একজনের নাম আমার এই মুহূর্তে মনে নাই, আর একজন হচ্ছে ফিরোজ সাহেব, আর একজন হচ্ছে জিল্লুর সাহেব। এরা বলেছে যে আপনারা সব জায়গায় স্লোগান তুলুন, বলুন যে এই উপদেষ্টাদের থেকেই শুরু হোক, তাদের আয় ব্যয়ের হিসাব আগে কি ছিল এখন কি আছে। এই যে বিষয়, অবশ্যই কিছু না কিছু না হলে এই ধরনের কথা বলার কথা না। এরপর আমি এখন প্রশ্নের উত্তরগুলা দিই।
মনির ভাই, মনির ভাই, এক <clears throat>
আমার ব্যারিস্টার ভাই বলেছে যে রাজাকার এখন খায় না, খাওয়া বড় কথা না, বড় কথা হচ্ছে যে একটা এলাকায় চেয়ারম্যান, সে চেয়ারম্যান নাম পরিচিত হবে।
মনির ভাই, মনির ভাই, ওই আমি।
আর একজন লোক, আমার ভাই যুদ্ধের সময় চলে গেছে, যুদ্ধে আর ফেরত আসে নাই, আমি বিনিময় কিছু পাইনি, আমি বিনিময় কিছু পাইনি। এবং বাংলাদেশে সেই শহীদ পরিবারের কোনো হিসাবও করেনি, বরঞ্চ তারা মুক্তিযোদ্ধাদের হিসাব করে। এই শহীদ পরিবারের হিসাব একেবারে পরিষ্কার, কোন এলাকা থেকে কতজন শহীদ হয়েছে একেবারে স্পষ্ট। মুক্তিযোদ্ধাটা পরিষ্কার না, কারণ সে বলবে আমি চিটাগাংয়ে বসে করছি, রাজশাহী বসে করছি, অমুক জায়গায় ছিলাম, তমুক জায়গায় ছিলাম, জাল জালিয়াতি করবে। কিন্তু যারা শহীদ হয়েছে সেই হিসাব এখনো ওই এলাকার লোকজন জানে যে কারা কারা শহীদ হয়েছে বা কারা ফেরত আসেনি, কিন্তু সেইটা হয়নি। তাই ওই সময় যারা বাংলাদেশের বিরোধিতা করেছে তারা আজীবন বাংলাদেশ যতদিন থাকবে এই কথা চলবে। এটা যদি না চলে তাহলে ওই আপনার সাজানো নাটকে নিষিদ্ধ করবে আওয়ামী লীগকে। বিএনপি এর আগে আবেদন করেছে প্রধান উপদেষ্টার কাছে, এবং সেখানে 144 ধারা জারি করার পর সেখানে যাইয়া সেখানে স্লোগান হলো যে গোলাম আজমের বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই। পরের দিনই জামাত একেবারে সাংগঠনিকভাবে প্রেস সাংবাদিক সম্মেলন করেছে, ডক্টর এই শফিকুল ইসলাম মাসুদ সহ কইরা বলছে যে এই কথা আমরা বলি নাই, এনসিপি বলেছে, আমার কাছে আছে, সেভ করে রেখেছি। হ্যাঁ, অতএব কেন বলেছে বাংলাদেশের এই জাতীয় সঙ্গীত কি যেন বাধা দিছে, পরে এরা আন্দোলন করেছে, এটা করেছে ওইটা করেছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি মাঝে মাঝে খোঁচা দেবেন, 3 দিন পরে না 2 দিন পরেই আমি দেখি জামাতের পেজে গান গাচ্ছে যে আপনার গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ। এরকম করলে তোমরা করো যেটা করো, যে আমরা এটা বলছি বলছি, আগে যা করছে মাফ করে দিছে বা মাফ চাবো না, আমরা এটা চালাবো। আপনি মাফ চাইবেন, সাংবাদিক সম্মেলন করবেন, এটা আজীবন থাকবে। এটাকে আপনি ওই খায় না সেইটা কোনো কথা না, যে খায় না ও হচ্ছে আসলে দেশের শত্রু। আপনার সত্য সত্য বলতে হবে, রাজাকার মন্ত্রী হোক হোক, আমার তো সেখানে তো আপত্তি নাই, কিন্তু আপনি মুক্তিযোদ্ধা হতে চাবেন, আপনি দেশপ্রেমিক হতে চাবেন, এইটাকেও তো মেনে নেওয়া যায় না। কারণ আমি আমার ভাই হারাইছি, আরেকজনের বাবা হারাইছে, আরেকজনের তার মায়ের সম্মান হানি হয়েছে, সেইগুলো তো ভুলে যেতে পারে না। এখন এক ভাই বলছে যে গাজীপুরের ওইটা যদিও উত্তর দিছে, তারপর আমার উত্তর দিতে হয় যে সাংবাদিকদের কাছে দেওয়া চাঁদার জন্য, এটা সম্পূর্ণ উনি একেবারে ইন্টেনশনাল মুখস্থ করে আসছে। অথচ এই 3 দিন পর্যন্ত পেপার পত্রিকা মিডিয়া সব চ্যানেলে দেখাচ্ছে যে এই ঘটনাটা সম্পূর্ণ অন্যরকম ঘটনা, এটা কোনো ওই বিএনপির বা চাঁদার রিপোর্টের সাথে কোনো সম্পর্ক নাই। সব জায়গায় বলেছে, ওই আসামি বলেছে, অথচ এইটা এই আপনার টকশোতে না, সব জায়গায় ওই জামাতের লিস্টেড লোক আছে, এসেই এটা বলবে। এরপর হচ্ছে যে আপনার ভাই, আপনাদের আমির প্রেস ক্লাবের সামনে নায়ক নায়িকা গায়ক গায়িকা যখন ওখানে বলল যে যদি জামাত ক্ষমতায় আসে আমাদের এই সমস্ত করতে পারবো না, উনি আমির বলল যে আপনারা করবেন, চাকরি করবেন, নায়ক গাইবেন, সিনেমা করবেন, সব করতে পারবে, এটা আমাদের বাধা নাই। আপনি বলবেন ইসলাম, করবেন অন ইসলামিক কাজ, তাইলে তো এটা হবে কেমনে? আপনার একজনে বললো যে আগে তো বিএনপির সাথে ছিল, তখন তো ভালো ছিল, এখন এইগুলো বলেন। আবার এখন আওয়ামী লীগের আদালতে তো খালেদা জিয়াও এতিম ছিল, এতিমের টাকা চুরি করেছে, রাজাকার হয়েছে। আরে ভাই, আওয়ামী লীগেরটা ধরবেন কেন? আপনি ধরবেন 1971 সালের ইতিহাস বলেন, আপনি এই আওয়ামী লীগের ইতিহাস বলা দরকার নাই, আর এক সময় ইতিহাসও বলা দরকার নাই। এই জন্য আপনার ওই যে এক ভদ্রলোক নিউ এজের, হ্যাঁ,
আর মনির ভাই, একটা প্রশ্ন আসলে সবাই করেন বা আমিও বলি আপনাকে, যে রাজাকারের বিষয়টা যেটা বললেন, ৭১-এ জামায়াতের বাংলাদেশের বিপক্ষে ছিল তারা রাজাকার, এবং তাদেরকে নিয়ে এখন অনেক ধরনের কথা রয়েছে, বিএনপি থেকেও বলছে। বিএনপি সেই রাজাকারদেরকে কেন সংসদে নিয়ে গেলেন, কেন মন্ত্রী বানালেন? জিয়াউর রহমান কেন গোলাম আজমকে পাকিস্তান থেকে বাংলাদেশের দেশে নাগরিকত্ব দিলেন?
এইটা তো আমি আপনাকে শুরুতে বলছিলাম, আপনি হয়তো খেয়াল করেন নাই। আমার কথা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসছে, সকলকে দল করার জন্য বলেছেন।
আচ্ছা মনি ভাই, এখন এখন শামসুজ্জামান দুদু সাহেব বলছেন যে জামাত ইসলামকে ক্ষমা চেয়ে আগামী নির্বাচনে আসতে হবে।
এবং সে
তো জামাত যদি ক্ষমা চায়, এটা না, আমি একটু যে জামাতকে ক্ষমা চাইতে বলা হচ্ছে, যখন আপনারা জামাতকে মন্ত্রী বানিয়েছিলেন, যখন জামাতের দুজনকে মন্ত্রী বানিয়েছিলেন, তখন কি ক্ষমা চাওয়ার বিষয়টা বলেছিলেন যে আপনি আগে ক্ষমা চান তারপর আপনাদেরকে মন্ত্রী বানাবো?
এখন কেন বলে? আপনি যখন তারেক রহমানকে নিয়ে আপনি গালি দিবেন না বলা হবে,
বা তারেক জিয়াউর রহমান সাহেব যখন নাগরিকত্ব দিলেন গোলাম আজমকে, তখন কি বলেছেন যে আপনি ক্ষমা চান তারপরে আপনাকে বাংলাদেশে ঢুকতে দিব?
এটা তো কথার পরিপ্রেক্ষিতে কথা। আমার ব্যারিস্টার সাহেব বলছে যে আপনাদের নয়ন যে
তাহলে কথার পরিপ্রেক্ষিতে কথা এখন কেন এই বিষয়গুলো আসতেছে যে জামাত বিএনপি থেকে আলাদা হয়ে গেছে সেই জন্য?
কেন আপনাকে বলি যে না না আলাদা না, তো যখন তারা বলে যে তারেক রহমান পালিয়ে গেছে, অথচ তারা যে আগে পালিয়ে গেছে সেটা এই কথার পরিপ্রেক্ষিতে আমি বলছি। আমাদের যদি তারেক রহমান পালিয়ে গেছে এটা না বলতো তাহলে তো আমি বলতাম না ভাই। আপনার তো এরকমই আসতেছে। যেমন নয়নের স্লোগান, নয়ন যে স্লোগান দিছে সেই স্লোগানের আগে ওই এনসিপি শিবির মিললে কি স্লোগান দিছে, সেই স্লোগান মানুষ ভাষা মুখে উচ্চারণ করতে পারে? সেই পরিপ্রেক্ষিতে তো স্লোগান আসছে। এখন এগুলো তো এরকম পরিপ্রেক্ষিতে আসে।
নয়ন স্লোগান দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন গোলাম আজম, দেলোয়ার হোসেন সাঈদি, সালাউদ্দিন কাদের চৌধুরীদের ছবি প্রদর্শন করা হয়েছে, ছাত্রদল অফিসিয়ালি নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন। ছাত্রদলের সেক্রেটারি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাঠে শিবির অপবিত্র করেছে। তো সংসদকে যে আপনারা প্রথম অপবিত্র করলেন জামাতকে সংসদে নিয়ে, সেটার জন্য কি আপনারা ক্ষমা চাইবেন না যে সেটা আমাদের ভুল ছিল?
আচ্ছা, আপনার হচ্ছে কি যে আমরা কিন্তু একটা বচন জানি যে তর্কে বহুদূর আর মীমাংসায় কাছাকাছি। বিষয়টা হচ্ছে আজকে জামাত যেভাবে লাগছে যে এনসিপি কে নিয়ে যে তারা এই করছে সেই করছে, অথচ তারা যে লুঙ্গির তলে ছিল, আমার দলে লোক ছাত্র দলে আমি ঢুকেছি, আপনাকে বলছি নাম বলে দেবো, আমার মোরলগড় শরণখোলার লোককে বাঁচার জন্য ছাত্র দলে ঢুকেছি, ছাত্রলীগে ঢুকলো, তারা ওই ধর্ষণে অংশগ্রহণ করলো, তারা হাতুড়িতে অংশগ্রহণ করলো। এখন টুপ করে বলতে হবে কেন আসছো যে আমরা এই কারণে বাঁচার জন্য ছিলাম? আমরাও তো বলি বিএনপি অনেকে বাঁচার জন্য অফ হয়ে গেছে, আপনার এরকম তো অনেক নেতাও অফ হয়ে গেছে। এখন সেইটা না করে এখন তর্কে বিতর্কে এই যে আমার যে কয়জনে প্রশ্ন করেছে যে আগে ভালো ছিল, আরে ভাই তাহলে আগে নারী নেতৃত্ব তো আপনাদের ভালো ছিল, এখন আপনারা সব জায়গায় আপনাদের প্রার্থী ওই আমির হামজা যাই বলে নারী নেতৃত্ব হারাম, এটা তো অরিজিনাল কোরআনে হারাম। তাহলে আপনি হারাম বলবেন, আবার বলবেন যে নায়ক নায়িকা গায়ক গায়িকা বলবে, তখন তো আমরা একটা প্রশ্নের এই যে আপনার।